পাঠান তো দেখি, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনার ছাউছানাদেরকে কালকে সচিবালয়ে পাঠান, পাঠাক, ওনার হাসনাত আব্দুল্লাহরে পাঠাক, পাঠাইতে বলেন, সার্জিসরে পাঠাইতে বলেন, হাড় হাড্ডি মাংস একত্রে লয়ে আসতে পারে কিনা, আসতে পারবে না। এবং ডক্টর Yunus, আপনি দেখবেন যে উনি খেলছেন। আপনি যখন আওয়ামী লীগের মতো দলকে আপনি নিষিদ্ধ করে দেন, তখন আপনি কয়েকটা জঙ্গি আর এই এক চিমটি এনসিপিকে নিয়ে আপনি নিষিদ্ধ করে দেন, তখন আপনাকে জিজ্ঞেস করতে হয় না। যখন আপনি চিপায় পড়েন তখন বিএনপিকে ডাকেন, তখন রাজনৈতিক দলগুলিকে ডাকেন, আর যখন চিপার থেকে আপনি উদ্ধার হন তখন আপনি এনসিপির নেতা হয়ে যান। পাঠান তো দেখি, আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনার ছাউছানাদেরকে কালকে সচিবালয়ে পাঠান, পাঠাক, ওনার হাসনাত আব্দুল্লাহরে পাঠাক, পাঠাইতে বলেন, সার্জিসরে পাঠাইতে বলেন, হাড় হাড্ডি মাংস একত্রে লয়ে আসতে পারে কিনা, আসতে পারবে না। উনি একটা হুমকি দিয়ে যাচ্ছেন, সরকার প্রধানকে হুমকি দিয়ে চলে। উনি বলছেন জনগণকে সাথে নিয়ে আমরা সিদ্ধান্ত নিব, আমরা যদি না পারি। জনগণের কাছে ওনার যাওয়ার ব্যবস্থাটা কি? Via political party. Political party কে? পলিটিক্যাল পার্টি কি ওনার ছাউছানাদের এনসিপি, ন্যাশনাল চিলড্রেন পার্টি, আর জঙ্গিরা, কয়েকটা জঙ্গি, এই এই একমুঠ জঙ্গি আর এক চিমটি ওনার চিলড্রেন পার্টি, এটা দিয়ে হবে? এটা দিয়ে উনি হুমকি দেন মানুষকে, এটা কি সঠিক? সেনাবাহিনীকে হুমকি দেন? ও সব কিছু সব কিছু জনগণকে জানিয়ে, জনগণকে সাথে নিয়ে হুমকি। ইয়া, আপনি যত বাংলাদেশের বড় বিপ্লবী আছে এখানে আসছে তো অনেক বিপ্লবীদেরকে দেখি, বলবেন যদি যে আপনি বাইর করেন তো ভাই, তিন তারিখে বিকাল তিনটার আগে আপনার কিছু পোস্টিং দেখান তো, কত বড় বিপ্লবী আপনি। ষোলো তারিখের পরে বা আঠারো তারিখ যেদিন বন্ধ হলো, ইন্টারনেট বন্ধ হলো, ওই সময় থেকে, এরপর তো ইন্টারনেট খুলে দিল কয়েক ঘন্টা, কত ঘন্টা পরে, ওই সময় থেকে আঠারো তারিখ থেকে আপনি তিন তারিখ বিকাল দুটা পর্যন্ত আপনার কথাবার্তা কোথায় কি বলছেন একটু ফেসবুকটাতে দেখান বা ইউটিউবে দেখান, তাইলে বিপ্লবী কত বড় পেয়ে যাবেন। আমি কেন বললাম এই কথাটা, তিন তারিখে এমনি একটা দরবারে ওয়াকারুজ্জামান তা এবং তার আদার্স দুই বাহিনীর প্রধান, তারা বললেন আমরা কোনো মরণাস্ত্র জনগণের বিরুদ্ধে ব্যবহার করব না। এটা তো রীতিমতো শেখ হাসিনা সরকারের প্রতি চ্যালেঞ্জ। যদি পাঁচ তারিখে হাসিনা উতরে যেতে পারতো, তাহলে এইটার জন্য এই ওয়াকারের কোর্ট মার্শাল হইতো, ফায়ারিং স্কোয়াডে যাইতে হইতো। আমি আপনাকে বলছি, এই আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম স্টেক এই সেনাবাহিনীও। আমরা বিপ্লবী, অধিক সাহসী বিপ্লবী হয়ে ওঠার পেছনে সেনাবাহিনীর একটা ভূমিকা আছে। নাম্বার টু, আপনারা যখন হারুনের হোটেলে ভাত খাইয়ে বন্ধ করে দিলেন আন্দোলনটা, আন্দোলনটা তো বন্ধ হয় নাই। এই সময় কে চালায় এনেছে পেছন থেকে? রাজনৈতিক দলগুলি। রাজনৈতিক দলগুলি এই আন্দোলনের অন্যতম স্ট্যাক। তাইলে আপনি ভর কেন্দ্র ডক্টর Yunus, তিনি প্রথমেই ব্লান্ডার বললেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা,
তুমি নতুন করে একটা কেন্দ্র তৈরি করলেন ক্ষমতার।
উনি নতুন করে একটা কেন্দ্র তৈরি করলেন। আমি আপনাকে আবার একটু ইয়ে হচ্ছে, এলোমেলো হচ্ছে, পাঁচ তারিখে সেনাবাহিনীর প্রধানের বক্তব্যটা মনে করে দেখেন। তিনি বললেন যে প্রধানমন্ত্রী পালিয়ে গেছেন, এই অবস্থায় নতুন সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত আপনাদের জানমালের নিরাপত্তার দায়িত্ব আমি গ্রহণ করলাম,
এবং আমার উপর ভরসা রাখুন,
আমার উপর আপনারা ভরসা রাখুন। এই সময়ে বিএনপি, সেনাবাহিনী এবং রাজনৈতিক দলগুলি বাংলাদেশে আপনি বলেন এখন যে অবস্থা, আপনাকে যদি যে কেউ, যে কোনো এই কামাল ভাইকেও আমাকেও যে কেউ যদি বলে যে ও শালা হচ্ছে এই স্বৈরাচারের দূষর, পাঁচজন মিলে যদি কিলাইতে শুরু করে তো আপনি পঞ্চাশ জনে কিলাইসে দিয়ে দেবে, এর পরে দেখা যাবে না তিনি বিপ্লবী না মহাবিপ্লবী, পরের কথা, একটা মব লিঞ্চিং তো হয়ে যাবে। তাইলে আপনি নিরাপত্তার দিক থেকে কোথায় আছেন? পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আপনি কিন্তু এরকম কিছু হয় নাই। এই ক্ষেত্রে যে বিএনপির একটা সফলতা আপনি মনে করবেন যে তারেক রহমানের বক্তব্য, ম্যাডাম খালেদা জিয়ার বক্তব্য যে আমরা একটা জ্ঞানভিত্তিক সমাজ তৈরি করতে চাই, আমরা সুশৃঙ্খল সমাজ তৈরি করতে চাই, আমরা একটা ইনক্লুসিভ সমাজ চাই, সবাই সংযত থাকুন।
মানে সবাইকে সংযত হওয়ার যে আহ্বান,
আমি পাঁচ তারিখে বিকালে তিনটার সময় না আড়াইটার সময় আমি আমার এখানে আছে, আমি বলছি কেউ প্রতিহিংসার আশ্রয় নেবেন না। তো এই যে আমরা যে প্রতিহিংসার আশ্রয় না নিয়ে যে রাষ্ট্রটা তিন দিন চললো, এটি কি খারাপ চলেছে? আপনি প্রতিহিংসার দিকে যাচ্ছেন কেন? আপনি বন্দর দিয়া দিচ্ছেন, একটা অস্থিরতা তৈরি করছেন। আপনি করিডোর দিয়া দিবেনই, একটা অস্থিরতা তৈরি করলেন। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের সাথে একটা ঝামেলা তৈরি করলেন, এনবিআর একটা ঝামেলা তৈরি করলেন, পল্লী বিদ্যুৎ একটা ঝামেলা তৈরি করলেন,
অধ্যাদেশ জারি, না নগর ভবন তো ঝামেলা এখনো চলছে,
এবং নগর ভবনে এখনো চলছে।
এখনো চলছে।
তো আপনি চাইতেছেনটা কি? আপনি এখন আপনার কাছে ইয়া কি বলে সংস্কার টংস্কার আর কিছু নাই, আপনার কাছে এখন সংস্কারের কোনো প্রায়োরিটি নাই। আপনি পুত্রকে কুলে বসাইয়া চকলেট খাওয়াতে থাকলেন পুত্রকে, আর আমার সাথে আপনি বললেন, বলেন তো দেখি আমার পুত্র কি করেছে। ডক্টর Yunus গত শনিবার ঠিক একই কাণ্ডটি করেছেন, চব্বিশ তারিখে বিএনপিকে ডেকেছেন, ডেকে রিসিভ করতে পাঠিয়েছেন তার যে পুত্রর নামে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যার নামে অভিযোগ, সে জিজ্ঞেস করে যে সালাউদ্দিন আহমেদকে, বা এই ফাইলের মধ্যে কি? সালাউদ্দিন আহমেদ বলছেন আপনার পদত্যাগের দাবি। তারপর আবার ডক্টর Yunus তার বাম পাশে বসিয়ে যে বিএনপির সাথে আলোচনা করেছেন। আপনি যে মিনিমাম ভদ্রতা সৌজন্যতা এটা অ্যালাউ করে না। এবং ডক্টর Yunus আপনি দেখবেন যে উনি খেলছেন বিএনপি যারা তার বড় স্টেক হোল্ডার সম্মতিদাতাদের মধ্যে, তার সরকার গঠনের ক্ষেত্রে সম্মতিদাতাদের মধ্যে বিএনপি হচ্ছে সবচেয়ে বড় স্টেক হোল্ডার, তার সাথে হচ্ছে সেনাবাহিনী। তিনি সেনাবাহিনীর সাথে সম্পর্ক খারাপ করছেন কি তথাকথিত খলিলকে লইয়া, খলিলকে নিয়ে উনি খলিল কু করাইতে গেছেন।
খলিলকে নিয়ে করেছেন এবং তার পুত্র সজীব ভুইয়াকে নিয়ে করেছেন। এই যে দুটা কাণ্ড করেছেন, এটাতে মনে হয় না যে ডক্টর Yunus এর কোনো রাষ্ট্র, সরকার এবং দল, রাজনৈতিক দল, এই তিনটার সম্বন্ধে কোনো ধারণা আছে বলে মনে হয় না যে এই তিনটি ডক্টর Yunus রাষ্ট্র, সরকার এবং দল কোনোটাই বুঝেন না।
না, তার যে দেশ চালনা, রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই, তিনি জানেন না, বোঝেন না, এটা তো নিজে স্বীকার করেছেন।
উনি এর আগে তো একবার উপদেষ্টা ছিলেন ডক্টর Yunus, যদিও খুব একটা অনুল্লেখযোগ্য একটা মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন, কিন্তু উনি এটাকে মনে করার দরকার কারণ নাই। রাষ্ট্র এবং কর্পোরেশনের মধ্যে, রাজনীতি এবং কর্পোরেশনের কর্মচারী মেনটেনের মধ্যে আলাদা একটা চরিত্র আছে। তো এই চরিত্রটা যে আপনি দেখুন কর্পোরেশনে, আপনাকে বলি যে কর্পোরেশনের একবার চেয়ারম্যান থেকে পিয়ন পর্যন্ত সবাই বেতনভুক্ত। রাজনীতি এবং রাজনীতিতে বিশেষ করে দল, সরকারি রাজনৈতিক দলে কিন্তু এই ব্যবস্থাটা নাই। সরকারে আরেকটা রকম পরিস্থিতি, রাষ্ট্র আরেকটা রকম। তো ডক্টর Yunus যে তার এই দুইটা তিনটা ঘটনা, নগর ভবন নিয়ে যে ঘটনাটি এক নম্বর, দুই নম্বর হচ্ছে পল্লী বিদ্যুৎ নিয়ে যে ঘটনাটি চলছে, এনবিআর নিয়ে যে ঘটনাটি চলছে এবং সচিবালয় নিয়ে যে ঘটনাটি চলছে, এই তিনটি চারটি ঘটনায় আমার মনে হয় তিনি সরকার, রাষ্ট্র এবং রাজনৈতিক দল কোনোটাই বুঝেন না। আপনি যখন আওয়ামী লীগের মতো দলকে আপনি নিষিদ্ধ করে দেন, তখন আপনি কয়েকটা জঙ্গি আর এই এক চিমটি এনসিপিকে নিয়ে আপনি নিষিদ্ধ করে দেন, তখন আপনাকে জিজ্ঞেস করতে হয় না।
জি,
যখন আপনি চিপায় পড়েন তখন বিএনপিকে ডাকেন, তখন রাজনৈতিক দলগুলিকে ডাকেন, আর যখন চিপার থেকে আপনি উদ্ধার হন তখন আপনি এনসিপির নেতা হয়ে যান, আপনি জাতীয় নেতা হওয়ার আপনার ইচ্ছা, তখন আপনার জাতির দিকে আপনার নজর থাকে না, বিএনপি ক্ষমতার কোনো ভার কেন্দ্রের দিকে ওনার নজর থাকে না, ওনার তখন এনসিপির নেতা হইতে খুব শখ লাগে।
ডক্টর Yunus এর সরকারের বিরুদ্ধে যে সমালোচনা বা অভিযোগটি, সেটি হচ্ছে যে তিনি জনগণ বা জনগণের প্রতিনিধিত্বকারী হিসেবে এনসিপি এবং ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন, প্রশ্রয় দেন এবং তাদের বেশি মূল্যায়ন করেন। বিএনপি বা তারপরে বড় দল জামাত, তাদের গুরুত্ব সেরকমভাবে আসে না, বিশেষ করে বিএনপি
বিএনপিকে আমি বলতেছি, এখনও যদি বিএনপিকে ছাড়া ওনার জনগণের সাথে যাওয়া, কাছে যাওয়ার কোনো ব্যবস্থা আছে? গেল এইটা।
মানে সবচেয়ে বেশি মানুষের কাছে পৌঁছার
আম সবচেয়ে মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা হলো জন বিএনপি। উনি বিএনপিকে ইগনোর করছেন, উনি বিএনপিকে ইগনোর করছেন।
কারণ কি?
এই যে ইশরাকের প্রশ্নে যে উনার যে ছেলেটা, যে কি নাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যে সিদ্ধান্ত নিল, এটা কি ডক্টর Yunus এর এন্ডোর্সমেন্ট ছাড়া হয়েছে? বিশ্বাস করেন আপনি? আপনারা কেউ জনগণ বিশ্বাস করে ডক্টর Yunus এর এন্ডোর্সমেন্ট ছাড়া হয়েছে এই কথাটা?
আপনি ডক্টর Yunus এর এন্ডোর্সমেন্ট ছাড়া হাসান আরিফের মতো এলজিআরডি মিনিস্ট্রি সবসময় দেখবেন রাজনৈতিক দলগুলি তাদের দলের মহাসচিবকে ওই জায়গায় বসায়, দ্বিতীয় প্রধান ব্যক্তিকে ওইখানে বসায়।
মহাসচিব যিনি থাকেন দলের তাকে দেন,
উনি উনি হাসান আরিফ চুরাশি বছর বয়স্ক একজন মানুষ, সুপ্রিম কোর্টের আইনজীবী, আগের উপদেষ্টা, অ্যাটর্নি জেনারেল, তাকে সরিয়ে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আনলেন।
সবচেয়ে বড় মন্ত্রণালয়।
কি আনছেন? রাষ্ট্রপতি আনছে? রাষ্ট্রপতি আনে নাই, উনি আনছেন, উনি আনছেন। এই লোকটা মারা গেছে মনের দুঃখে। তো এখন আমি আপনাকে বলছি যে উনি যে যে রাস্তায় নামছেন এই রাস্তাটা ভালো না। উনি এর মধ্যে কয়েকটা ঘটনা করছেন। আপনি দেখেন, উনি প্রথমে বলছেন টাকা ছাপবেন না, টাকা ছাপছেন তো। উনি তিনটা প্রতিষ্ঠানের সাথে বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত আমাদের নাই। উনার হঠাৎ করে একদিন রাতে মনে হলো সন্ধ্যার পরে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। উনি হাসনাত আবদুল্লাহকে ডেকে বলছেন যে তোমরা যমুনার সামনে বিক্ষোভ করো, যমুনার সামনে হালে পানি পায় নাই,
কিন্তু এর আগে তো তিনি বলেছিলেন যে তিনি নিষিদ্ধ করবেন না, নিষিদ্ধ করার পক্ষে না। দেশি বিদেশি অনেক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে বা বিদেশিদের সাথে বৈঠকে নিষিদ্ধের বিপক্ষে তিনি ছিলেন।
বিপক্ষে তিনি। তো এটা উনি সিদ্ধান্তে তো সরে গেলেন। কি করলেন? কয়েক হাজার লোককে সামনে বসাই দিয়ে আপনি পনেরোই আগস্টের ছুটি বাতিল হবে কিনা সবাইকে ডেকে আপনি জিজ্ঞেস করে বললেন যে এটা কি করব।